আল্লাহ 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 আল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলিম মিল্লাত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দারুল কুরআন হাফেজিয়া কওমি মাদ্রাসার উদ্যোগে পঞ্চম বার্ষিক ওয়াজ ও দুয়া মাহফিল দু হাজার পঁচিশ। পঞ্চম বার্ষিক ওয়াজ ও দুয়া মাহফিল দু হাজার পঁচিশ। স্থান শরীফপুর আশরাফ মার্কেট, বিডি গার্মেন্টসের সংলগ্ন মাঠ, চৌত্রিশ নং ওয়ার্ড, গাছা, গাজীপুর মহানগর। স্থান শরীফপুর আশরাফ মার্কেট, বিডি গার্মেন্টসের সংলগ্ন মাঠ, চৌত্রিশ নং ওয়ার্ড, গাছা, গাজীপুর মহানগর। তারিখ ষোলো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ইংরেজি, আগামীকাল মঙ্গলবার, সময় বাদ আসর হইতে। তারিখ ষোলো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ইংরেজি, আগামীকাল মঙ্গলবার, সময় বাদ আসর হইতে। উক্ত মাহফিলে প্রধান মেহমান হিসেবে কোরআন ও হাদিস থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ওয়াজ নসিহত পেশ করবেন আল্লামা মুফতি নজরুল ইসলাম কাসেমি দামাত বারকাতুহুম, খতিব শাহজাদা লেন জামে মসজিদ, বাদামতলী, ঢাকা। বয়ান বাদ এশা হতে। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন হাফেজ মোহাম্মদ সাইফুল ইসলাম, চেয়ারম্যান উম্মুল কুরা শিক্ষা পরিবার, ভোগরা, মধ্যপাড়া, গাজীপুর মহানগর। উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ মনিরুল ইসলাম বাবুল সিপাই, সভাপতি গাছা থানা বিএনপি, গাজীপুর মহানগর। উক্ত মাহফিলে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মাহমুদুল হাসান মিরন, সাধারণ সম্পাদক ছাত্রদল, গাজীপুর মহানগর। উক্ত মাহফিলে বয়ান পেশ করবেন মুফতি আতাউর রহমান দামাত বারকাতুহুম, শাইখুল হাদিস নূরে মদিনা ও খতিব আলহাজ রবিউল্লাহ বাইতুল আমান জামে মসজিদ, মাওলানা কফিল উদ্দিন বিন আমিন, খতিব ইন্দ্রলিয়া শাহী জামে মসজিদ, আফতাবনগর, রামপুরা, ঢাকা। জনাব মাওলানা সোহরাব হোসেন খান, সহকারী প্রধান শিক্ষক, শরীফপুর জিয়াস খা উচ্চ বিদ্যালয়। উক্ত মাহফিলের বিশেষ আকর্ষণ কোরআন তেলাওয়াত করবেন জাতীয় পর্যায়ে পুরস্কারপ্রাপ্ত হজরত মাওলানা কারি আশরাফ শাকি সাহেব, খতিব শাহিনুজ্জামান জামে মসজিদ, বোর্ডবাজার। সার্বিক সহযোগিতায় জনাব মোহাম্মদ এমদাদুল হক মিলন সিপাই, যুগ্ম আহ্বায়ক, গাছা থানা যুবদল, গাজীপুর মহানগর। উক্ত মাহফিলে ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন সব্যধ্বনি শিল্পী গোষ্ঠী আরস গুজার হাফেজ কারি মোহাম্মদ মোস্তাকিম বিল্লাহ, প্রতিষ্ঠাতা পরিচালক, অত্র মাদ্রাসা। উক্ত মাহফিলে আপনি আপনারা দলে দলে যোগদান করে ইহকালের শান্তি ও পরকালের মুক্তির পথ হাসিল করুন। আয়োজনে আরস গুজার হাফেজ কারি মোহাম্মদ মোস্তাকিম বিল্লাহ, প্রতিষ্ঠাতা পরিচালক, অত্র মাদ্রাসা।